জয় হিন্দ স্যার।
জয় হিন্দ।
আমরা স্যার আবারও একটা লিস্ট তুলে ধরেছি ইন্ডিয়ান আর্মি সম্বন্ধে, কারণ সাধারণত অনেক ছেলে যারা রয়েছে ইন্ডিয়ান আর্মি বিষয়ে অনেক কিছু জানে না, যেগুলো জানাটা তাদের খুবই জরুরি। এবং আমাদের এই এই কমেন্ট সেকশনে এগুলো এই বিষয়ের জন্য অনেক কিছু কমেন্ট করেছে যারা, যে ইন্ডিয়ান আর্মি সম্বন্ধে কিছু জানার জন্য। তো আমি বলছিলাম স্যার যে ইন্ডিয়ান আর্মি সম্বন্ধে আপনি কিছু বলুন, যে যেটা বললে আপনার সাধারণ যে ছেলেরা ট্রাই করছে তাদের পক্ষে অনেকটাই হয়তো সহযোগিতা হতে পারে।
ইন্ডিয়ান আর্মি প্রতিষ্ঠা কিন্তু স্বাধীনতা অনেক আগে হয়েছে। প্রথম বিশ্বযুদ্ধের সময় প্রতিষ্ঠা হয়েছিল, তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ লড়েছে, লড়ার পর পরে সেখান থেকে ভাগ হয়ে আলাদা করে আজাদ হিন্দ ফৌজ আলাদা হয়েছিল। এবং এখন ইন্ডিয়ান আর্মি যেটা বিষয় সেটা হচ্ছে ইন্ডিয়ান আর্মি কিন্তু ডিফেন্স মিনিস্ট্রির আন্ডারে। সবাই মন্ত্রক সম্বন্ধে আইডিয়া কিন্তু অনেক শিক্ষিত মানুষদেরও নেই। ডিফেন্স মিনিস্ট্রি, হোম মিনিস্ট্রি দুটো গুলিয়ে ফেলে। হোম মিনিস্ট্রি মানে হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রক, ডিফেন্স মিনিস্ট্রি মানে হচ্ছে প্রতিরক্ষা প্রতিরক্ষা মন্ত্রক। আমাদের যেমন এখন প্রতিরক্ষা মন্ত্রী আছে মিস্টার রাজনাথ সিং, তো ওর আন্ডারে হচ্ছে তিনটে বাহিনী, আর্মি, নেভি, এয়ারফোর্স। আর্মিটা কিন্তু ওর আন্ডারে, সিআরপিএফ, বিএসএফ কিন্তু ইন্ডিয়ান আর্মির সঙ্গে কোনো লিঙ্ক নেই, ওটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে। ইন্ডিয়ান আর্মি আবার দুটো ভাগ, একটা হচ্ছে কোর আর একটা হচ্ছে ইনফ্যান্ট্রি। কোর মানে হচ্ছে সাপোর্টেড, যারা সাপোর্ট দেয়, যারা যুদ্ধ করে না সবসময় কিন্তু সাপোর্ট দেবে। আর একটা হচ্ছে ইনফ্যান্ট্রি মানে যুদ্ধ করে। অনেক অনেক আছে যেটা মেকানাইজ ইনফ্যান্ট্রিও বলা হয়, সেগুলো যেমন মেকানাইজ ইনফ্যান্ট্রি এখন এখন নিজে মেকানাইজ ইনফ্যান্ট্রির রেজিমেন্ট তৈরি হয়েছে একটা, এটা নতুন রেজিমেন্ট। আবার মেকানাইজ ইনফ্যান্ট্রি বলা হয় গার্ড রেজিমেন্ট, ওটা মেকানাইজ ইনফ্যান্ট্রি, মানে কোর এবং ইনফ্যান্ট্রি মিক্স করে তৈরি হয়েছে। এবং কোরের ক্ষেত্রে বললাম supported, corps supported, corps corps regiment যেগুলো, যেমন সিগন্যাল রেজিমেন্ট, সিগন্যাল রেজিমেন্ট হচ্ছে corps, E M E regiment, Bengal engineer, Bombay engineer, এগুলো সব কিন্তু কোরের মধ্যে পড়ছে। A M C, army medical corps, education corps, এগুলো সব কিন্তু পড়ছে। সার্ভিস যেমন ই এএসসি, এগুলো সব সার্ভিস কোর, এরা সব সাপোর্টেড। ইনফ্যান্ট্রি মানে হচ্ছে যুদ্ধ করে। ইনফ্যান্ট্রির এখানে জাতির নাম লেখা থাকে, গোর্খা লেখা থাকে। গোর্খাতে অনেকগুলো battalion, eleven Gorkha, nine G R, অনেক অনেক জিআর আছে। ওটা গোর্খা রেজিমেন্ট, ওটা একটা ইনফ্যান্ট্রি রেজিমেন্ট। এক তারপর আছে শিখ রেজিমেন্ট, তারপর আছে Punjab regiment, Bihar regiment, Madras regiment, J and K regiment. যেমন পশ্চিম ইন্ডিয়ার মধ্যে সব থেকে বেশি রেজিমেন্ট আছে এদের রাজস্থানের সব থেকে বেশি রেজিমেন্ট। যেমন জাট রেজিমেন্ট আছে ওদের, জ্যাক রেজিমেন্ট আছে ওদের, সরি জ্যাকটা তো রাজে পড়ে আছে, জম্মু কাশ্মীর পড়ে আছে।
রাজপুতানা রাইফেলস আছে, এরকম অনেকগুলো রেজিমেন্ট ওদের। পাঞ্জাব রেজিমেন্টে হচ্ছে তিনটে, একটা শিখ লাইট ইনফ্যান্ট্রি, একটা শিখ রেজিমেন্ট, একটা পাঞ্জাব রেজিমেন্ট, পাঞ্জাবের তিনটে। আর পশ্চিমবঙ্গের ছেলেরা ম্যাক্সিমাম কিন্তু আমি দেখেছি যারা মুসলিম তাদেরকে হয় আর্টিলারিতে দিচ্ছে, না আর্মাডে দিচ্ছে। আর্মাডে যেতে গেলে খুব লম্বা দরকার হাইট, আর নাহলে ইনফ্যান্ট্রি গেলে দেখছি এতে দিচ্ছে, ওই ইএমই দিচ্ছে, না হলে ইনফ্যান্ট্রি দিলে সরি ইএমইতে তো পড়ে যাচ্ছে আবার করে রাজপুত রেজিমেন্ট, রাজপুতে দেয় মুসলিম ছেলেদেরকে অনেকে। তারপরে বাঙালি ছেলেদেরকে এখন তো ইনফ্যান্ট্রি আগে দিত না, এখন ইনফ্যান্ট্রি ম্যাক্সিমাম ছেলেকে দিচ্ছে ইনফ্যান্ট্রিতে, সব ছেলেকে ইনফ্যান্ট্রি দিচ্ছে প্রায়। যেমন আমি বিহার রেজিমেন্ট খুব কম দেখেছি বাঙালি ছেলেদের, বিহারে দিচ্ছে। মাদ্রাস রেজিমেন্টে খুব কম দিচ্ছে, কিন্তু এখন দিচ্ছে। প্যারাতে দিচ্ছে, এখন ইনফ্যান্ট্রিতে দিচ্ছে। তাও দুটো ভাগ, একটা হচ্ছে ইনফ্যান্ট্রি, একটা হচ্ছে কোর। যেমন আর্মার যেটা বলছিলাম, আর্মার হচ্ছে ট্যাঙ্ক রেজিমেন্ট যেটা, এটা হচ্ছে কিন্তু কোর, কোর, এবং ওরা অনেক সময় ইনফ্যান্ট্রির মতো কাজ করে। তারপরে আর্টিলারি, আর্টিলারি কিন্তু কোর ইনফ্যান্ট্রির মতো কাজ করে, ওরা কোর কিন্তু ইনফ্যান্ট্রির মতো কাজ করে। যেমন এখন ইন্ডিয়ান আর্মি চেষ্টা করছে এডিটাকে প্রচুর পরিমাণে বাড়ানো, এয়ার ডিফেন্স, যার হেড অফিস ট্রেনিং সেন্টার বা হেড অফিস হচ্ছে উড়িষ্যা গোপালনগর, ওটাতে। কেননা এখন যুদ্ধ মানে হচ্ছে কে কার কত ক্ষতি করতে পারছে সেটা যুদ্ধ, যে মুখোমুখি গিয়ে সৈন্য ঢুকিয়ে দিয়ে যুদ্ধ করা ওটা শেষ পজিশন, কিন্তু কে কার কত ক্ষতি করতে পারছে সেটা হচ্ছে যুদ্ধের এখন এখন রূপ ওটা। তার জন্য এডিকে ব্যবহার করা হচ্ছে, এয়ার ডিফেন্সকে। কেউ হামলা করছে যেন আকাশেই যেন বাতাসেই যেন পুরোপুরি বাস্ট হয়ে যায় উপরে, যেন নিচে না নামে, মানুষের ক্ষতি না করতে পারে, জিনিসপত্রে বা সম্পত্তি ক্ষতি না হয়, তার জন্য এয়ার ডিফেন্সকে বাড়াচ্ছে। এখন ইন্ডিয়ান আর্মিতে ড্রোন, ড্রোনের কাজ প্রচুর পরিমাণে করছে, যেমন বেঙ্গল ইঞ্জিনিয়ার ড্রোনের ট্রেনিং করাচ্ছে, আর্টিলারি ড্রোনে ট্রেনিং করাচ্ছে, ইনফ্যান্ট্রিগুলো সবাই কিন্তু ড্রোনে ট্রেনিং করাচ্ছে। ড্রোনে কী হচ্ছে, মেশিন খরচা হোক বেশি ক্ষতি হোক, কিন্তু মানুষের প্রাণ যেন না যায়, ড্রোনের কাজ প্রচুর পরিমাণে চলছে। তার জন্য এখন শিক্ষিত ছেলে চাইছে। আশা করি আগামী দিনে এখন যেটা অগ্নিবীর হিসেবে নিচ্ছে একুশ বছর পর্যন্ত, আশা আশা করা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশ থেকে যে রিক্রুটগুলো হবে সেগুলো দু পঁচিশ তেইশ পর্যন্ত এজ লিমিট থাকবে সবারই, in G D, tradesman, technical, nursing assistant, clerk, technical সবারই। এবং ওই জন্য করতে চাইছি এজ লিমিটটাকে বাড়াতে চাইছি এই জন্যই যাতে আগামী দিনে শিক্ষিত ছেলে পায়। যেমন যারা টেকনোলজি পড়াশোনা করছে উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে, সে তো একুশ বছর হবে না, তা তো বেশি বয়স হয়ে যাবে, সে তো এদিকে আসতে পারছে না, চাইলেও আসতে পারছে না। হুম আর আগামী দিনে যেটা বলেছিলাম সেটা কিন্তু মিলতে বাধ্য যে ইন্ডিয়ান আর্মিতে না গেলে অন্যান্য সরকারি চাকরি পাবে না। অতএব ছোট থেকে ছেলেদেরকে চেষ্টা করুন সেনাবাহিনীতে যাওয়ার জন্য তৈরি করা, আর মানসিকতা খেলাধুলার প্রতি নিয়ে আসা। মোবাইলে হারিয়ে যাচ্ছে সবাই, এটার জন্য আলাদা ভিডিও আমরা করব। আজকে ইন্ডিয়ান আর্মির জন্য এটাই বলবো যে দুটো ভাগ আছে, এটা জানা দরকারই দরকার সবারই, কোর এবং ইনফ্যান্ট্রি, এটা জানা দরকার। আর কিছু বলছি না, ধন্যবাদ। পরে ভিডিও দেখা হবে। লাইক করবেন, কমেন্টস করবেন, আমাদের ভালো লাগবে। আমরা চেষ্টা করছি বাঙালি ছেলেরা যারা যেতে চায় না তাদেরকে আরও বেশি করে সেনাবাহিনী, পুলিশের চাকরি বা এই চাকরির প্রতি আরও ধাবিত করার জন্য, যাতে আমাদের জেনারেশনটা স্ট্রং থাকে। আমরা বাঙালিরা কেন পিছিয়ে থাকবো, এই বিষয়টা ভাবার দরকার সবারই। যা হোক, আমাদের সাপোর্টের জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই, আমাদের ভালো লাগবে। আমরা চেষ্টা করছি আরও ভালো করে সার্ভিস দেওয়ার সব দিক থেকে।
অন্য ভিডিওতে আবার দেখা হবে। জয় হিন্দ, জয় হিন্দ, ভারত মাতা কে ভারত মাতা কে বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় জওয়ান, জয় জওয়ান, Combined hip hip combined hip hip combined hip hip.
জয় হিন্দ, জয় হিন্দ, জয়, জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় কিষান, জয় কিষান, hooray, hooray, Hooray.
ধন্যবাদ।